শ্রীপুরে বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ওসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে বিএনপি নেতার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে পৌর বিএনপি নেতা মোহাম্মদ আজগর আলী ও আলমগীর হোসেন বলেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে একটি মহল। বৃহস্পতিবার 27 অক্টোবর বিকেলে শ্রীপুর উপজেলার কেওয়া নতুন বাজার এলাকায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। পৌর বিএনপির নেতা মোহাম্মদ আজগর আলী বলেন, আমি দীর্ঘদিন যাবৎ মামলা, হামলা, জেল, জুলুম ও পুলিশি নির্যাতনের মধ্য দিয়ে বিএনপির রাজনীতির সাথে জড়িত। একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিছু কুচক্রী মহল আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি মিথ্যা ও ষড়যন্ত্রকারীদের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যারা আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক।
সকালবেলা দিক সাংবাদিক আসছে এখানে। সাংবাদিক আয়া আমার উপরে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে যে আমরা নেতারা টেকা খায়া, আমরা এই বেডি বলছে যে আমরা মিথ্যা টেকা খায়া আমরা নেতা করে বন্ধ করে দিছে মুখ। হ্যাঁ, এগুলা বলছে কি সাংবাদিক আইছে। পরে আবার এই বিকালবেলা আসছে হলো ইয়া সাংবাদিক, এই আমার কার্ড দিয়ে গেছে আলফাজ সরকার। হ্যাঁ, আমার কার্ড দিয়ে গেছে যে ভাই, যে আমি কার্ড দিয়ে গেছি, আমার এই যে একটা কার্ড আলফাজের দিছে। আলফাজ দেওয়ার পরে আমার অপচয় মিথ্যা বানট আমার বিরোধিতা বলছে যে বিএনপি নেতারা টেকা খায়া, তারা টেকা নিয়ে আয়রা এই মহিলারে মারধর করাইছে, থানা যাইবার দিছে না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তাই যাই হোক, এই কথা কওয়ার পরে আমরা শ্রীপুর থানা, পরে আবার পুলিশ আসছে, আসার পরে বলছে তা করে যে, আপনারা থানাতে আসেন, থানাতে আসেন, দুপক্ষে ডেকে নিয়ে হয়েছে। তো আমরা থানা রাত্রেও গেছি, যাওয়ার পরে মনে করেন এটা একটা সমাধান করছে, বয়া মুচলেকা দিছে। আর আমাদের বিরুদ্ধে যে এই সাংবাদিক আলফাজ যে লেখছে, এই আমার বিরুদ্ধে, আলমের বিরুদ্ধে, এগুলো সম্পূর্ণ মিথ্যা বানানোর। এর জন্য আমি আপনাদের সাংবাদিক ভাইগর কাছে বিচার চাই। হ্যাঁ, আর কেন এই ধরনের তদন্ত সঠিক না কইরা কেন এই ধরনের আমাদের হেস্তনেস্ত করে, আমাদের দলের উপরে বিএনপি নাম দিয়া কেন এই ধরনের এই অপপ্রচার কেন চালাইলো? সাংবাদিক ভাইয়েরা, আপনারা এটা দেখবেন, আপনাদের কাছে বিচার চাই। হ্যাঁ, আমাদের মান ইজ্জতের কেন আমাদের সম্মান নষ্ট করছে, আমার দলের প্রতি কেন নষ্ট করছে, এর জন্য আমি আপনাদের কাছে বিচার চাই। খোদা।
AB news desk report.